নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। মেরি ক্রিসমাস, সবাই ভালো থাকবেন। আজকে একটু যিশুর সম্বন্ধে একটা ভালো লেখা আপনাদের শোনাবার জন্য এলাম। ধ্যানী যিশু, ধ্যানী যিশু। ভারতের বাইরে যে সাধক বা অবতার পুরুষরা জন্মেছেন তাদের মধ্যে যিশুকে বড় ভালো লাগে। যিশুর জীবন চিন্তন করলেও বেশ আনন্দ হয়। তার জীবনে অলৌকিকতাগুলি যদি বাদ দিয়েও চলি, তবু এক অখণ্ড খাঁটি ব্যক্তি চেহারা সামনে আসে। তিনি মানবতা, পবিত্রতার এক ঘন মূর্তি। তিনি নিত্যানন্দ শুদ্ধ বোধের স্মারক। যিশু জীবনময় দেখাচ্ছেন সত্য, প্রেম, নীতি, কর্ম, এই হলো ধর্মের বুনিয়াদ। ধর্ম মানুষের সার্বিক মঙ্গলের কথাই বলে। পৃথিবীর অধিকাংশ প্রাচীন ধর্মের এটি সার কথা। জগৎময় মানুষ পোকার মতো কিলবিল করে চলেছে। এমন মানুষের জন্যই যিশু, বুদ্ধ, চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ প্রমুখ প্রমুখ এসেছিলেন। এরা এক সরলরেখায় চারটি বিন্দু। খুব মনে হয় কালে কালে এক দিব্যরূপী সমগ্র পৃথিবীর লোক কল্যাণে এসেছেন নানা বপু ধরে। কোনো একবার বড়দিনের আগে যিশুকে নিয়ে আলোচনার পর এন্টালিবাসী আমার এক ছাত্রী জেনোভার আমাকে পবিত্র বাইবেলের নতুন পথ উপহার দিয়েছিলেন। এরপরেই বাইবেলের সাথে আমার ঠিকঠাক পরিচয় হয়। জেনেভারদের বাড়ি প্রার্থনা ঘরে যিশুর একটি রঙিন ছবি বাঁধানো অবস্থায় ছিল। ছবিতে যিশু ভারতীয় যোগীর মতো মাটির ওপর বসে রয়েছেন, তার আর বনের পশু পাখিরা তার কাছে এসে তার অনন্ত প্রেমের আস্বাদন করে চলছেন। প্রাগুক্ত যিশুর ছবিটি দেখে আমার বড় ভালো লেগেছিল। ছেলেবেলা থেকে যিশুর বিভিন্ন ছবিতে বা চার্চে বিশুর যিশুর বিগ্রহে তাকে সাধারণত যে করুণ অবস্থায় দেখেছি, তা থেকে আমার মনে কোনোদিনও কোনো আনন্দ তৈরি হয়নি। যিশুর পূর্বোক্ত ছবির একটি কপি জেনেভারের বাবার পড়ার টেবিলে ছিল। যিশু ছবির পাশে গৌতম বুদ্ধের গেরুয়া পরিহিত একটি ছবিও ছিল। পরে জেনেছিলাম জেনেভারের ঠাকুমা প্রথম জীবনে বৌদ্ধ ছিলেন। কে জানে কেন যিশুর এই ছবিটির কথা মনে পড়লে আমার মনে হতো ধ্যানের পথে সব অদ্বৈত হয়ে যায়। ছেলেবেলায় আমাকে কিছুদিন পড়াতে এসেছিলেন মিলি ম্যাম। তিনি যিশুর বিশেষ অনুরাগী ছিলেন। তিনি চার্চের ধর্ম ও ধর্মান্তরে বিশ্বাসী ছিলেন না। তিনি আমাকে প্রথম চার্চে নিয়ে গিয়েছিলেন। চার্চের ভেতরে প্রথমবার যিশুর ওই যন্ত্রণাক্লিষ্ট অবস্থার ছবি দেখে সত্যি আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। বিষয়টি বুঝতে ম্যাম বলেছিলেন, জগতের সমস্ত পাপ শোধনের জন্য যিশুর এরকম অবস্থা হয়েছে। এই পাপ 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 তখন আমার এতটুকুও ভালো লাগেনি, বরং যিশুর পবিত্রতা আমাকে আকর্ষণ করেছিল। যিশুর ওই ক্রুসেড অবস্থার ছবি বা বিগ্রহ দেখে বারবার মনে হয়েছে জগতের সমস্ত কষ্ট যেন একা তিনি বহন করে চলেছেন। অথচ জগতের প্রতি একটুও তিনি কিন্তু অভিযোগ করেননি, বরং নিরন্তর ক্ষমা করেছেন, নীরবে প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়েছেন। যিশুর সৌম্যচিত্রগুলি দেখে বারবার মনে হয়েছে এমন যুগপুরুষকেও ক্রুসেডের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। সেদিন যিশু নয়, মানবতাই ক্রুশবিদ্ধ হয়েছিল। বাইবেল পড়ে বারবার মনে হয়েছিল তথাকথিত বা প্রচলিত শিক্ষায় শিক্ষিত না হলেও অনন্য মেধায় তিনি জীবনের সারের সার সত্যকে চিনেছিলেন। পাণ্ডিত্য নয়, প্রজ্ঞা আর পরিচয়। এই দুই হাজার বছর আগে তিনি ছিলেন জনগণ জাগরণের মহানায়ক। লেখাটি সত্যি যিনি লিখেছেন খুব সুন্দর লিখেছেন, তাই আপনাদের সামনে আজকে এই মহান দিনে আমি এটা একটু পড়ে শোনালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেরি ক্রিসমাস। জয় হিন্দ, জয় ভারত।